মর্নিং, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার। এই শুক্রবারের সকালে তোমাদেরকে সাথে নিয়ে এই নতুন ভিডিও শুরু করছি। তোমরা এই ভিডিওটা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা তোমরা যদি তোমাদের ভালো লাগে তবে তোমরা লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে একটু আমার মাটিতে যে গাছগুলো লাগিয়েছি সেই বাগানে আমি একটু চলে গেলাম। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, কত জবা ফুটেছে, সাদা ফুল ফুটেছে, লাল জবা ফুটেছে, সুন্দর গাছ ভরে যেন ফুল ফুটে গেছে। এই এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে যে পদ্ম ফুলও ফুটেছে। পদ্ম ফুলে দেখেছো কত কুড়ি এসছে। আর এই সাদা জবা প্রচুর ফুটেছে, চন্দন জবা এই প্রচুর ফুটেছে। আর আমার এই ছাদ বাগানে জানো প্রচুর কলা গাছও হয়েছে, পেঁপে গাছ হয়েছে, কলা গাছ হয়েছে, এই আর বেগুন গাছ হয়েছে, বেগুনে প্রচুর বেগুনও হয়েছে ছোট ছোট। একটা ভিডিওতে তোমাদের দেখাবো। এবারে দেখো ফুল তো তোলা হয়ে গেল। এবারে তুলে ফুলগুলো রেখে এবার সোজা রান্নাঘরে চলে আসলাম। এবার রান্নাঘরে দেখো সবজি কেটে নিয়েছি, উচ্ছে আর ঝিঙে এই দুটো বসিয়ে তারপর অন্য কা অন্য সবজিগুলো কাটবো। উচ্ছের জন্য আলু কেটে নেব। এবার দেখো ঝিঙেটা বসিয়ে দিয়েছি। এই ঝিঙের ঝাল করব। ঝিঙের ঝাল কি, ঝিঙে ঝিঙেটা সর্ষে ফোড়ন দিয়ে আমি বসিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে যখন ঝিঙেটা মজে যাবে, জল বেরিয়ে যাবে, তখন ওটার মধ্যে হলুদ সর্ষে সব পেস্ট করে রেখেছি, সেগুলো দিয়ে চাপা দিয়ে দেবো। এবার আলুটা দেখো উচ্ছের জন্য আলু আলুটা দিচ্ছি। উচ্ছে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। আসলে কি বলতো, আমার হাজব্যান্ড একটু উচ্ছে তেতো খেতে ভালোবাসে। ও একটু তেতো হলে ওর খুব ভালো হয় খেতে। তার জন্য আলু দিয়ে উচ্ছে দিয়ে একটু চচ্চড়ি করছি। ওটা ও রুটি দিয়ে খেতে ভালোবাসে, তাই রুটি দিয়ে যখন ভালোবাসে তাই ভাবলাম যে আজকে সকালে ওকে রুটি দিয়েই উচ্ছেটা দিয়ে দেবো। আর এই ঝিঙের ঝাল করে নিচ্ছি। আর আজকে আমাদের যেহেতু শুক্রবার, আমরা যেহেতু ঠাকুরের দীক্ষিত অনুকূল ঠাকুরের, সেহেতু আমাদের শুক্রবার নিরামিষ হয়, শনিবারও নিরামিষ হয়। শুক্রবার বলে আজকে দেখো আজকে ঝিঙের ঝাল করছি আর উচ্ছে চচ্চড়ি, আর ওদিকে ডাল করেছি আর ফুলকপির তরকারি। ফুলকপির উচ্ছে চচ্চড়িটার আলুটা ভালো করে ভেজে নিয়ে তারপরে উচ্ছেটা দিলে না তরকারিটা খুব ভালো হয়। দেখো মুগ ডালটা করেছি, মুগ ডালটা না সেদ্ধ করে রেখেছিলাম, এবারে হলুদটা দিয়ে তারপর দিয়েছি। এর মধ্যে কি দিয়েছি, জলপাই দিয়েছি। আর অনেক দিন ধরে একটু টক ডাল খেতে ইচ্ছে হচ্ছে। এবারে অনেকগুলো চালতা এনেছে জানো, তিনটে চালতা এনেছে আর অনেক জলপাই এনেছে। জলপাইয়ের তো চা আচার দু তিন দিন ধরে খাচ্ছি, খুব ভালোও লাগছে। আর জলপাইয়ের সঙ্গে আবার চালতাও এনেছে, চালতাগুলো ও কাটবো, চালতাগুলো রেখে দিয়েছি, চালতা কেটে নেবো। এবার দেখো উচ্ছে আলু চচ্চড়িতে একটু মশলা দিয়ে দিলাম, তাহলে উচ্ছে মশলা দিয়ে একটু চাপা দিয়ে দিলে খুব ভালো হবে জানো এটা খেতে। এবারে তো উচ্ছে চচ্চড়ি আর ঝিঙের ঝালটা কী বলো তো, মশলা সর্ষে সব কিছু দিয়ে না, সর্ষে গুঁড়ো হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে দিলে খুব ভালো হয়। এবারে দেখো মা না বাইরে সিঁড়ির নিচে দেখো বসে মোচা কাটছে। আসলে আমি তো এসব ভালো লাগে না মোচা থোড় এগুলো কাটতে। আমার হাজব্যান্ড এই যে মা এসছে, মা এসে এবারে মোচা থোড় আনবে, সেগুলো মা খুব সুন্দর ঝুড়ি ঝুড়ি করে যেন কাটতে পারে। আর আমি কি বলো তো অত ঝুড়ি ঝুড়ি করে কাটতে পারি না, আমার না এরকম বড় বড় করে কেটে দিই। আর মোচা না ভালো তখন মানে রান্না করতে যেবে ঝুড়ি ঝুড়ি হলে না ভালো করে মিশে যায়। এবারে বড় বড় থাকলে না তো মিশতে চায় না। এবারে দেখো বসে বসে মা দেখো কি সুন্দর বসে বসে এত বড় মোচাটাকে একা একা কেটে নিচ্ছে জানো তো। আর আমার হাজব্যান্ড উঠেছে, উঠে বসেছে, একটু অফিস যাবে, একটু পরে অফিস যাবে, রেডি হবে, তাই একটু বসে আছে। চা তো খাওয়াই হয়ে গেছে। বলে আজকে একটু দেরি করে যাব, তা তাই একটু বসেই থাকি। তাড়াতাড়ি উঠে গেছে, একটু ঠাকুরের ফুল এনেছে, এসব এনেছে, তার জন্য আর শুয়ে পড়েনি, সকালে গিয়ে ঠাকুরের ফুলটা নিয়ে এসছে, বলে আর আর শোবো না। এদিকে মা তো তাড়াতাড়ি উঠে গেছে। আর মা আসলে কি বলো তো, সব এই কাজ করছে ওই কাজ করছে, মানে এক মিনিটও বসতে পারে না। সমস্ত যেখানে কাজ থাকবে সেখানে গিয়ে সেই কাজটা করে নেবে। আর আমার হাজব্যান্ড বকতে থাকবে, হ্যাঁ মাকে দিয়ে কাজ করাচ্ছ, মাকে দিয়ে কাজ করাচ্ছ। আসলে মা নিজে নিয়ে করে নিচ্ছে, আমি কি করব বলো। এবারে দেখো ছেলে বসে আছে, ও পড়তে যাবে। আজকে কি বলো তো, খুব সকালবেলা সবাই উঠে গেছি, ছেলের যেহেতু পড়া আছে তার জন্য তাড়াতাড়ি উঠে গেছি। আর ছেলে রেডি হবে, হয়ে স্কুলে টিউশন চলে যাবে। আর আমার অনেক কাজ আছে, এদিকে তো রান্না বসিয়েছি, ওগুলো চাপা দিয়ে এসে ওদের সঙ্গে একটু কথা বলছি। যেহেতু মা আছে, মার সঙ্গে একটু গল্প করছি, হাজব্যান্ডও বসে আছে, আমিও যে ছেলে দেখো রেডি হয়ে গেছে, এবার পড়তে চলে যাবে, পড়ে এসে আবার স্কুল চলে যাবে। ছেলের জন্য তাই টিফিন বানাতে হবে, কী টিফিন খেয়ে যাবে, আবার খেয়ে যাবে, আবার টিফিন নিয়ে যাবে। এবার সেটা জানো তো অনেক ঝামেলা, ও মানে অনেক কিছু খায় না, যার জন্য আমার খুব অসুবিধা হয়ে যায়। তাই ওকে দুটো ডিম রুটি করে দেবো, ওই ডিমটা অমলেট করে তার উপর রুটিটা চাপিয়ে দেবো। আবার রুটির মধ্যে তেল লাগলে আবার সেই রুটি খাবে না। আর দেখো মা অনেকক্ষণ ধরে বসে আছে না, কোমর ধরে গেছে, তাই উঠে গেল। এবার ছেলেও রেডি হয়ে গেছে, ছেলেও টিউশনে বেরিয়ে যাবে। এবারে জানো ওর যে ফটোটা তুলছি ও কিন্তু জানে না, জানলে পরে আমাকে আমার ওপর খুব রাগ করবে। তারপরে কি বলতো, ছেলেও স্কুল টিউশন থেকে এসে অফিস চলে স্কুলে চলে গেছে, মাও পুজো করছে, আর আমার হাজব্যান্ডও অফিস চলে গেছে। এবারে আমি কি বলতো, রাত্রিরে তো অনেক মুদি সদাই এনেছে, সব গ্রোসারির জিনিসগুলো সমস্ত কিছু এনে রেখেছে, কিছুই তোলা হয়নি। তাই ভাবলাম এই গ্রোসারির জিনিসগুলোর জন্য দিয়ে একটা আমি ভিডিও করি। এই দেখো মানে কত ওই বোর্নভিটা এনেছে যে ছেলের জন্য, ছেলে যেহেতু খেলতে যায় তখন ওই বোর্নভিটাটা খেয়ে যায়। আসলে ও কী বলতো, ও গুলে একদম খেতে পারে না, ওই মুখে ঢেলে নেয়, ঢেলে জল খেয়ে নেয়। এবার দেখো হলুদের প্যাকেটগুলো, এগুলো হলুদের প্যাকেট, এগুলো আমি কি করছি আলাদা আলাদা বক্সে না হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো সব আলাদা আলাদা বক্সে রেখে দিচ্ছি। আলাদা আলাদা বক্সে রেখে দিলে কী হয় বলো তো, আমাদের খুঁজতে সুবিধে হয়। আর এই যে দেখো এই ব এটা জিরে গুঁড়ো আর এটা হচ্ছে ধনে গুঁড়ো, এরকম প্যাকেটে আমাদের আনে জানো। আমাদের এই অফিসের সামনে মানে একটা মহিলাদের একটা এ আছে, সেখানে না পুরো মানে কোনো ভেজাল নেই জানো। সেই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো মহিলারা এই এই জিনিসগুলো মিক্স গুঁড়ো করে মেশিনে পিষে এগুলো বিক্রি করে। আর সেখান থেকে আমরা, আমি বিয়ের পর থেকে আমার হাজব্যান্ড ওখান থেকেই আনে। আগে আমার শ্বশুর আনতো, এখন আমার হাজব্যান্ড আনে, ওখান থেকেই আনে। আর আমার খুব সুবিধা হয় জানো তো, এত সুন্দর হলুদ না, মানে কোনো ভেজাল নেই। আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো পুরো মানে একটু কোনো ভেজাল নেই, কিছু নেই, খুব ভালো। এবারে দেখো বোনভিটাগুলো এটার মধ্যে রেখে দিলাম, ছেলে যখন ইচ্ছে তখন এই বোনভিটাগুলো খাবে। এবারে এখানে এই কৌটোগুলো না অনেক ধুয়ে রেখেছিলাম, ধুয়ে সব শুকিয়ে নিয়েছি আগের দিন। এবারে সেগুলো কি বলো তো মুছে মুছে নিচ্ছি। এবার নুনের প্যাকেটগুলো না এই বক্সের মধ্যে রেখে দিলাম। এই নুনের পা নুন নুনেরগুলো না আলাদা করে রাখলে, বাইরে রাখলে না জল জল হয়ে যায় কেমন ওপরটা, তার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলে এটা আর জল জল হয় না। আর কি বলতো, আমি সমস্ত কিছুই না যখনই এগুলো ঝোঁকাবো তখনই না একটু মুছে পরিষ্কার করে নিই কৌটোগুলো। কৌটোগুলো মুছে পরিষ্কার করে নিলে আর ভেতরের ধুলো টুলো থাকলেও অসুবিধে হয় না। আর কি বলতো, এগুলো একটা একটা করে সব কৌটোর মধ্যে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। এবার দেখো বিস্কুট, এদের এই আমার ছেলে কি বলতো একদম ভাত খেতে চায় না জানো তো, শুধু বিস্কুটের ওপর নির্ভর। এত বড় ছেলে দেখেছো তো, কত বড় ছেলে। এই শুধু কি বলতো এক মুঠো বিস ভাত খাবে আর শুধু বিস্কুট খাবে। অনেক বারণ করা হয়, কিছুতেই শোনে না। এই খেতে বসে মানে এটা খাবো না ওটা খাবো না, ভাত তো খেতেই চায় না। একটুখানি ভাত খায়, এত বড় ছেলে শুধু বিস্কুট খাবে। কী করব, খেতে বিস্কুট খেয়ে যদি ওর ভালো লাগে, তাই ওর বাবা এক ডাম বিস্কুট এনে রাখে। দেখো বিস্কুট এক ডামের বেশি, আরও অনেক বিস্কুট ওখানে পড়ে আছে। দেখো প্যাকেট শুদ্ধ বিস্কুট নেই, ছোটো প্যাকেটগুলো নেবে, নিয়ে খাবে আর খাটের ওখানে ফেলে রাখবে জানো তো। আমার সেগুলো পরিষ্কার করতে হবে। রোজ সকালে আমি বিস্কুটের প্যাকেট সেই খাটের নিচ থেকে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে বের করে আনবো। এবার দেখো এক স্টিলের ড্রাম বিস্কুট এখানে রইল। কিন্তু এই বিস্কুটগুলো জানো আমার কতদিন চলবে? এক সপ্তাহ। এই ছোটো বিস্কুটগুলো ও দিন দিন দিনে তিনটে চারটে খেয়ে নেয়, আবার বড় প্যাকেট খুলে ফেলবে, খুলে খাবে। ঠিক বাচ্চা তো, এবার বাচ্চাবেলায় করেছে তখন অসুবিধা হয়নি, কিন্তু এখন করলে এখন তো বিস্কুট খেলে পেট ভরবে না বলো, বিস্কুট এখন তো ভাত খেতে হবে। ও যেহেতু ক্রিকেট খেলে, ওর একটু খাওয়া দরকার, ভিটামিন প্রোটিন এগুলো খাওয়া দাওয়া। কিন্তু কী বলো তো, একদম মাছও খাবে না, মাংস মাছ হয়তো খেলো, খেলে একটু পেটির মাছ একটু খেলো, কিন্তু অন্য কোনো মাছ খাবে না। আর মাংস একদিন যদি খায়, পরের দিন আর খাবে না। এই দেখো আমার জন্য এটা এনেছি, আমার জন্য এনেছি এই দেখো গ্রিন টি। আমি সকালে একটু এই গ্রিন টিটা করে খাচ্ছি কতদিন ধরে। দেখছো তো আমি একটু মোটা হয়ে গেছি, তার জন্য একটু গ্রিন টিটা খাচ্ছি একটু, মানে সকালে খেলে না একটু এনার্জি লাগে। তাই গ্রিন টিটা আলাদা একটা কৌটোর মধ্যে এগুলো রেখে দিচ্ছি। আর এটা কি বলো তো, এটা হচ্ছে পাঁপড় ভাজা, যেমন চানাচুর ভাজা সেরকম ও পাঁপড় ভাজা। আর যখন ভাজবো সেটা আলু ভাজার মতো হয়ে যায়। এবারে ম্যাগি দেখো, আমার ছেলের কি বলো তো, সকালে স্কুলে ম্যাগি খেয়ে যাবে, দুটো তিনটে ম্যাগি বানিয়ে দেবো, খেয়ে যাবে, এ আর টিফিন নিয়ে যাবে। আর সে একবার ভাত খাবে। বলো তুমি, তোমরা বলো, এত বড় ছেলে এই ম্যাগি খেলে পেট ভরে? কিন্তু কি বলো তো, কোনো কিছু খেতে চাইবে না। এই দেখো আমার মা মিষ্টি খেতে ভালোবাসে বলে বোঁদের প্যাকেট এনেছে, দুটো প্যাকেট এনেছিল, একটা প্যাকেট করে নিয়েছি, আরেকটা প্যাকেট আছে। এই প্যাকেট দুটো মানে বোঁদেটা কি করে করি জানো, বোঁদেটা খুব চিনিটা খুব মানে ফুটিয়ে ফুটিয়ে জল দিয়ে ফুটিয়ে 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 একদম মানে আঠা আঠা করে দেবো, করে বোঁদেটা না ওর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে চাপা দিয়ে একটু ফুটিয়ে চাপা দিয়ে দিলে না এত সুন্দর বোঁদে আর শুকনো শুকনো ঝরঝরে। এই দেখো এটা হচ্ছে এই ওই বোঁদে বোঁদেগুলো দু প্যাকেট এনেছিল, একটা খেয়েছে আর খাওয়া হয়েছে, আর এক প্যাকেট আছে। আর এই পাস্তার প্যাকেট দেখেছো তো, পাস্তার প্যাকেট, পাস্তার প্যাকেটের প্যাকেটগুলো এই এই ড্রামটার মধ্যে না আমি কী রাখি বলো তো, এই যে এক প্যাকেট পাস্তা আর এই ম্যাগি। এত ম্যাগি এনেছে জানো, কী করবো বলো, ছেলেটা তো খাবে, ভাত খায় না, এই এক মুঠো ভাত খায় আর এত ম্যাগি খায়। ম্যাগি খাওয়া কি ভালো বলো, কিন্তু বড় হয়ে গেছে বলো, এত বড় ছেলেকে কি বোঝানো যাবে? কত বোঝাই ম্যাগি খাস না, একটু ভাত খেয়ে যা, একটু মানে রুটি খা, এ কিছুই খাবে না জানো, শুধু ম্যাগি খাবে। আর ম্যাগি খাবে, আবার পাস্তা খাবে, আর একটু টিফিনে যা দেবো তাই খাবে। টিফিনে দিয়ে যাই সেটা খায় নাকি কে জানে, জানি না। ছোটোবেলায় তো ফেরত নিয়ে আসতো, এখন বড় হয়েছে, এখন আর ফেরত নিয়ে আসে না। এবারে দেখো এই স্টিলের ড্রামগুলো জানো কিনেছি, ড্রামগুলোতে না খুব ভালো। এই যে এক এক ড্রাম বিস্কুট রেখে দিলাম, আর এক ড্রাম এ ম্যাগি পাস্তা এগুলো রেখে দিলাম। আরও দুটো ড্রাম আছে, ওই দুটোর মধ্যে আমি চাল রাখি। চালটা চাল চালের বস্তাটা আনে সে দুটো ড্রাম পুরো ভরে যায়, তার জন্য আমার এই চারটে ড্রাম খুব কাজে লাগে। আর কি বলো তো, এবারে দেখো এই শুকনো লঙ্কাগুলো এনেছে, এত সুন্দর লঙ্কাগুলো, মানে বড় বড় লঙ্কাগুলো ভালো লাগছে। এবার এই লঙ্কাগুলো না একটু রোদে দেবো, রোদে দিয়ে রাখলে না ছাতা পড়বে না। এবারে দেখো এটার মধ্যে এনেছে হচ্ছে কি বলে তরকার ডাল, যে তরকারি ডাল দিয়ে করে সেই ডাল, ওই তরকার ডাল এনেছে। আচ্ছা তাহলে আমার আমার পরিচয়টা আমি দিয়ে নিই। আমি কাকুলি, আমার চ্যানেল আকাশের নিচে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো, নতুনরা নতুন বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল, নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর পুরনো বন্ধুরা তোমরা আমাকে লাইক কমেন্ট করো, তোমাদের কমেন্ট করতে আমাদের আমার খুব ভালো লাগে। তো তোমরা যদি কমেন্ট না করো তাহলে বুঝবো না আমি তোমাদের কেমন লাগছে না লাগছে। একটু কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা ভালো লাগছে কি না, তাহলেই ভাববো যে অন্য একটা ভিডিও আনতে আমি খুবই উৎসাহ পাবো। তো তোমরা একটা কমেন্ট করলে সেই কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগাবে। তবে তোমরা ভালো।